হ্যালো বন্ধুরা, আজ আমরা করব পঞ্চম শ্রেণীর গণিত এই যে ছয় নম্বর অঙ্কের সমাধান। দেখো, রেজা তার কক্ষের মেঝেতে বসানোর জন্য নয় সেমি দৈর্ঘ্যের ও ছয় সেমি প্রস্থের টাইলস কিনল। টাইলসগুলো মেঝেতে বসিয়ে বর্গাকার ক্ষেত্র তৈরি করা হলো। ক নম্বরে আছে সবচাইতে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? ক্ষয় আছে সবচাইতে ছোট বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কয়টি টাইলস প্রয়োজন? গয় আছে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কয়টি টাইলস প্রয়োজন? তো চলো বন্ধুরা, আমরা প্রথমে ক খ গ এর সমাধান করতে থাকি। তো দেখো বন্ধুরা, ক নম্বর প্রশ্ন ছিল সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? বইয়ের প্রশ্নে ছিল একটি টাইলসের দৈর্ঘ্য হচ্ছে নয় সেমি আর প্রস্থ হচ্ছে কত সেমি? ছয় সেমি। তাহলে আমরা প্রথমে কি করব, নয় এর গুণিতক তাহলে নয় ঘর নামতে পারবো, নয় কে নয়, নয় দুগুণি আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং কত একাশি, নয় দশে নব্বই। আমরা দশটা এর গুণিতক লিখলাম। এখন ছয়ের গুণিতক লিখব। ছয় এর গুণিতক গুণিতক তাহলে দেখো ছয় গণনা হতে পারি ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আহা তিন ছয় আঠারো, চার ছক চব্বিশ, পাঁচ ছক তিরিশ, ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা ছয় ছক ছত্রিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, ছয়টা আটচল্লিশ, ছয় নং চুয়ান্ন, ছয় দশকে ষাট। তাহলে আমরা যে লিখে নিলাম। এখন আমরা কি লিখব, নয় ও ছয়ের সাধারণ গুণিতক। নয় ও ছয় এর সাধারণ গুণিতক।
তক। তাহলে দেখো এখানে আমাদের মিল খুঁজে বের করতে হবে, উপরের সাথে নিচের সাধারণ গুণিতক মানে কি, উপরেও যে সংখ্যাটি আছে নিচেও সেই সংখ্যাটি খুঁজে বের হবে। প্রথমে আমরা পেলাম কত? আঠারো। তারপর দেখো আঠারো, এখানে আছে ছত্রিশ, এখানে দেখি ছত্রিশ পাই নাকি, এই ছত্রিশ, এখানে আছে চুয়ান্ন, আবার এখানে দেখো ছয় নং চুয়ান্ন, আমরা তিনটি সাধারণ গুণিতক পেয়েছি। তাহলে আঠারো, ছত্রিশ ও চুয়ান্ন। তাহলে অতএব নয় ও ছয় এর লসাগু, লসাগু কত? আঠারো। নয় ছয়ের লসাগু হচ্ছে আঠারো। এটা হচ্ছে কি উত্তর। তাহলে আমরা কি লিখব উত্তরে? উত্তর সবচেয়ে সবচেয়ে ছোট সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য আঠারো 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 সেমি, যেহেতু সেমি ছিল আঠারো সেমি, তাই না? এখন আমরা করব খ নম্বরের। তাহলে দেখো বন্ধুরা, এই যে আমরা ক হতে পাই, এটা আমরা লিখে নেব আগে। ক হতে পাই সবচেয়ে চেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য আঠারো সেমি সেমি। তাহলে সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রফল এর সূত্র কি জানো? বাহু তার স্কয়ার, এত সেমি। তাহলে আমরা যদি এখানে গুণ করি তাহলে হবে কত? আঠারো আঠারো গুণ করলে হবে তিনশত চব্বিশ। টাইলসের ক্ষেত্রফল, এইবার হচ্ছে টাইলসের ক্ষেত্রফল, টাইলসের ক্ষেত্রফল। তাহলে টাইলসের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, তাহলে হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে ছিল দৈর্ঘ্য নয় আর প্রস্থ ছিল ছয় সেমি। ক্ষেত্রফল হলে কী হবে? বর্গ সেমি হয়ে যাবে, তাই না? এত বর্গ সেমি, বর্গ সেমি। তাহলে ছয় নং কত? চুয়ান্ন, চুয়ান্ন, ছয় নং চুয়ান্ন। এইবার টাইলসের প্রয়োজন, কতটি টাইলস লাগবে সেটা আমরা বের করব। টাইল টাইলসের প্রয়োজন প্রয়োজন তাহলে আমরা কি করব, এই যে চুয়ান্ন আছে না, চুয়ান্ন দ্বারা এই তিনশো চব্বিশকে আমরা ভাগ করব। এই যে এটা তোর ভেতরে যাচ্ছে না, তাহলে দেখতে হবে এই পাঁচ এর ভিতরে কত পাবে, পাঁচ ছয় তিরিশ, আমরা ছয় দ্বিগুণ করি, চার ছক চব্বিশের চার হাতে কত দুই, পাঁচ ছক তিরিশ আর দুই বত্রিশ, তাহলে ছয়টি। সবচেয়ে ছোট বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কয়টি টাইলস লাগবে? এই ছয়টি, এটাই হচ্ছে উত্তর। তাহলে এখানে বলছে দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কয়টি টাইলসের প্রয়োজন। তা আবার আমরা লিখে নেব ক হতে পাই পাই সবচেয়ে ছোট সবচেয়ে ছোট বর্গাকার বর্গ বর্গাকার ক্ষেত্রের দৈর্ঘ্য দৈর্ঘ্য কত? আঠারো সেমি। তাহলে এবার সবচেয়ে বর্গাকার, এবার বলছে কি এটা আমরা পালাম, তাই না? এবার হচ্ছে এটা ক হইতে পেয়েছি, তারপর বলছে দ্বিতীয় দ্বিতীয় বর্গাকার দ্বিতীয় বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রের দৈর্ঘ্য। তাহলে দ্বিতীয় বলেছে, তাহলে আঠারোর সাথে আমরা কত গুণ করব? দুই গুণ করব, তাহলে হচ্ছে কত? আঠারো দুগুণে হচ্ছে ছত্রিশ। দ্বিতীয় বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল ক্ষেত্রের ক্ষেত্রফল তাহলে ছত্রিশ তার স্কোয়ার। এখানে এর ক্ষেত্রফল চেয়েছে, এখানে কিন্তু দ্বিতীয় ক্ষুদ্রতম বর্গাকার ক্ষেত্র তৈরি করার জন্য কতটি টাইলসের প্রয়োজন? বারোশো, এ যদি আমরা স্কোয়ার করি তাহলে হবে কত? বারোশো ছিয়ানব্বই।
তাহলে আমরা পেয়েছি বারোশো ছিয়ানব্বই। দ্বিতীয় বর্গাকার ক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বারোশো ছিয়ানব্বই। তাহলে এখানে আমাদের টাইলসের দৈর্ঘ্য কত? টাইলসের ক্ষেত্রফল, দৈর্ঘ্য হচ্ছে নয় আর হচ্ছে প্রস্থ হচ্ছে ছয়। তাহলে নয় আর ছয় এর ক্ষেত্রফল বের করতে গেলে নয় আর ছয় গুণ করলে ছয় নং চুয়ান্ন। এখন আমার লাগবে টাইলসের সংখ্যা কত লাগবে, তাহলে বারোশো ছিয়ানব্বই ভাগ চুয়ান্ন, উত্তর চব্বিশটি টাইলস লাগবে। ধন্যবাদ সবাইকে।